গবেষণায় আর কি করে। চার বছরের গবেষণায় দেড় লাখ খরচ। হ্যাঁ, না, চার বছরে টোটাল আট থেকে দশ লাখ টাকা গেছে, কিন্তু এই প্লেনটা বানাইতে টোটাল আর কি দেড় লাখ টাকা খরচ হয়েছে। প্লেন বানাইতে দেড় লাখ। হ্যাঁ, আমরা তো অত বেশি টাইম না, আমরা সর্বোচ্চ দিয়ে ডাইনে অথবা বামে প্লেনটাকে মুভ করতে হয়।
মিটারটা অন অফ করেন তো।
এটা হচ্ছে প্লেনের মেন চাবি, এটা না দিলে ইঞ্জিন স্টার্ট নিবে না এবং কি প্লেনের যে মিটারগুলো অন হবে না।
ফ্রেম নিলে ভালো হতো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পিছনে সবাই একটু পিছিয়ে, আমরা সবাই পিছিয়ে। এই বড় করে নেই, একটু বড় করে নেই ভাই, পিছিয়ে বড় করে নেই। এই ভাই, এই ভাই, মামা একটু সরো, তুমি ওদিকে যাও।
আচ্ছা, আপনি একটু পা দিয়ে নাড়াচাড়া করেন, হাত দিয়ে একটু ইয়ে করেন, একটু কম্প্রেসিং করেন, দেখি আমরা।
এই কেমনে হাত দিয়ে কেমনে যেন দেখালেন, কি কি কেমনে শেপ দিছে দেখি একবার আরেকবার দেখান তো।
আর এই যে ভিতরে যেগুলা দেখছেন এইগুলা কি মানে এটা একটা ছিল আর কি তার আগে প্লেনে ইউজ করার মতো, কিন্তু ওইটা এখানে আর কি কাজ করছিল না, তাই সে ওইটা দেখা দেখা ওইটার যে নকশা আছে ওইটা মানে ওইটার আকৃতি। তবে আমরা টেস্ট করে দেখছি যে এক লিটার পেট্রোল দিলে প্রায় আনুমানিক বিশ থেকে পঁচিশ মিনিট আমরা চালাইতে পারি ইঞ্জিনটা, মানে হাই স্পিডে।
এই মুহূর্তে ডালেন, এই মুহূর্তে ডালেন, ওই এই মুহূর্তে ডালেন।
ভাই আপনার বাম হাতটা সরেন।
এটা পেট্রোল।
এটা কি ধরনের ইঞ্জিন?
এটা একটা মানে মাঠ পাম্প আছে না, ওইগুলো আর কি ক্যারি করা যায় আর কি।
আর এই পার্ট তো খোলা যাবে না।
এটা আর কি নিচের দিকে, মানে মাটির দিকে টেক অফ করতে পারে। এই আর এটা যখন ডাইনে দিবে প্লেনটা ডাইনে রোটেশন করবে, আর বামে দিলে বামে রোটেশন করবে।
ইঞ্জিন পাওয়ারটা অডিও কি হিসেবে পাবো? বলেন যে আমি হাতের এটা নাড়াচ্ছি, এটা করলে এটা হয়, পায়েরটা দিলে এই হয়, এটা একটু একটু বলেন। পায়ের ওইটা।
আরাফাত ওইগুলো নিয়ে থাকেন।
দেখছো সুন্দর না? হ্যাঁ,
আরে
আমরা একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে করেন যে এটার সাথে।
ঠিকই আছে।